এইবার মানুষের ভোট দেবার অধিকার, সেই অধিকার আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে, কোনো কেন্দ্রীয় বাহিনীর দিকে তাকিয়ে নয়। আজকে দেখবেন রেড ভলেন্টিয়াররা, তারা কমরেড সায়রা শাহ হালিম, কমরেড বৃন্দা কারাতের জিপ ঘিরেছিল। ঠিক একইভাবে রেড ভলেন্টিয়াররা, জাতীয় কংগ্রেসের স্বেচ্ছাসেবকরা, আমরা বুথে বুথে পাহারা দেব যাতে প্রতিটি মানুষ ভোট দিতে পারে। আর মানুষ যদি ভোট দিতে পারে তাহলে যমুনা পাড়ের দাদা বা গঙ্গা পাড়ের দিদি, তাদের দেখা নির্বাচনের পরে আর পাওয়া যাবে না। পনেরো হাজার কোটি, কুড়ি হাজার কোটি টাকা খরচ করে নির্বাচনের আগে তারা নিজেদের প্রচার করছে, নির্বাচনের পরে তারা আর কেউ থাকবে না। এই বার্তা দিতেই আজকে আমাদের এই হাজরার সমাবেশ। আমাদের এই সমাবেশে প্রথম বক্তব্য রাখবেন কমরেড ঐশী ঘোষ। ঐশীকে আপনারা সবাই চেনেন, নতুন করে পরিচয় দেওয়ার দরকার নেই। কমরেড ঐশী ঘোষ এবং কমরেড বৃন্দা কারাতের এর পরবর্তীকালে যাদবপুরে নাইট মার্চ আছে, আপনারা জানেন, সে কারণেই প্রথমেই বক্তব্য রাখবেন কমরেড ঐশী ঘোষ। ঐশীকে বক্তব্য রাখবার জন্য অনুরোধ জানাচ্ছি।